মাটি ছাড়া হচ্ছে এই বিশেষ ফুলটি, যার নাম ভ্যান্ডা অর্কিড। আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য যে মাটি থেকে কতটা উপরে পুরো ঝুলে রয়েছে এই গাছটি এবং যাতে ফুটে রয়েছে বেগুনি রঙের সুদৃশ্য ফুল। এই দৃশ্য আমরা দেখতে পেলাম উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে। এই চাষটি কিভাবে মাটি ছাড়া হচ্ছে সেটা জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ হর্টিকালচারের ডিন ডক্টর সৌমেন মৈত্র স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই শুনে নেব এই চাষ মাটি ছাড়া কিভাবে সম্ভব বা এলাকায় চাহিদা রয়েছে ঠিক কতটা। আচ্ছা স্যার, আমরা বিশ্ববিদ্যালয়ে এসে এই গাছটি প্রায় নতুনই বলা চলে আমাদের চোখে যে আমরা দেখলাম, কিভাবে এই চাষটি করা সম্ভব হচ্ছে?
ট্রপিক্যাল অর্কিড যেগুলো আমরা বলি সেই গ্রুপের মধ্যে কিন্তু ডেন্ড্রোবিয়াম যেমন আপনারা দেখলেন, ঠিক একইভাবে ভ্যান্ডা হচ্ছে আরেকটি সংযোজন। এই মুহূর্তে আমাদের এখানে প্রায় 8-9 রকম ভ্যান্ডার গাছ রয়েছে, 8 রকম এর ফুল 8 রকম হবে। তো সেগুলো আসলে বিভিন্ন সময় আমাদেরকে পাঠিয়ে দিতে হয় ফুলগুলো, সেই জন্য এখন সব রকম আপনাদের দেখানো যাচ্ছে না, যে দু একটা পড়ে আছে এখন সেইটুকুই দেখানো যাচ্ছে। তো এই ভ্যান্ডা জাতীয় অর্কিডটা দেখুন, আমি পরাশ্রয়ী বলেছিলাম অর্কিড, এর দেখুন শিকড়গুলো, এই যে ভেলামেন আমরা বলি, এই যে দেখুন ভেলামেন, এই ভেলামেনের মাধ্যমে এ হচ্ছে খাবার সংগ্রহ করে প্রকৃতি থেকে। তো আমাদেরকেও একে যখন চাষ করতে হবে, এটাও গাছের উপরেই হয়, ফলে আমাদেরকে এটা যখন চাষ করতে হবে তখন এটাকে ঝুলিয়ে দিতে হবে এইভাবে। ডেন্ড্রোবিয়ামের সঙ্গে ভ্যান্ডার তফাৎ হলো, ডেন্ড্রোবিয়ামের শিকড়গুলো নারকলের ছোবড়ার মধ্যে বেষ্টন করে থাকে, ভ্যান্ডার ক্ষেত্রে এর শিকড় কিন্তু ওই রকম কোনো অ্যাকচুয়ালি কোনো সাপোর্টকে জড়িয়ে পেঁচিয়ে থাকতে পছন্দ করে না, বরং এটা নিজের মতন নিচে গ্রো করতে পছন্দ করে। যার জন্য আমরা একে কিন্তু বেঞ্চ করে চাষ করি না, আমরা একে এইরকম একটি স্ট্রাকচার তৈরি করে সেখান থেকে ঝুলিয়ে দিই গাছগুলোকে। এবং দেখুন নতুন নতুন আরও কত হেলদি এরকম বেরোচ্ছে। তবে এটি একটু সময় সাপেক্ষ, মানে ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে যেমন আমরা চটজলদি ফসলটা পেতে পারি, কিন্তু ভ্যান্ডার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে বছরখানেক অন্তত অপেক্ষা করতে হবে প্রথম ফুলটা আসার জন্য, এবং প্রথম ফুলটাও সেরকম এ হবে না। ভ্যান্ডার বাজার দর কিন্তু খুব ভালো। আমাদের এখানে যে বড় গাছগুলো পেছনে আছে, যার ফুলগুলো পাঠিয়ে দেওয়া হলো, ওটাতে আমরা 10টা পর্যন্ত ফুল একটা স্টিকের মধ্যে পাই এবং অত্যন্ত বড় সাইজের, মোটামুটি এরকম বড় বড় সাইজের 10টা ফুল পাই। 10টা ফুলওয়ালা এই স্পাইকগুলো বাজারে 100 টাকার ওপরের দামে বিক্রি হয়। আর যেগুলো এখনও সেই প্রত্যাশিত মানে পৌঁছতে পারেনি সেগুলো আমাদেরকে মানে একটু কম দরেই হচ্ছে বাজারজাত করতে হয়।
মাঠ থেকে চাষ করে কৃষকরা এই দামটা পাবেন না, কিন্তু ফুলের বাজারে, ফুলের দোকানে কিন্তু এই রকম 100 টাকা 150 টাকা দামের ভ্যান্ডার স্টিক কিন্তু অহরহই আপনারা কলকাতা বা শিলিগুড়ি এর ফুলের মার্কেটে আপনারা কিন্তু এক্সোটিক ফুল হিসেবে দেখতে পাবেন।
আচ্ছা স্যার, আপনি বললেন যে প্রকৃতি থেকে এরা খাবার সংগ্রহ করে, তো সেই খাবারই কি যথেষ্ট এই গাছের বেঁচে থাকার জন্য?
না, দেখুন, এ যতটা পারে এর প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করে। মূলত অর্কিডের, আমি তো বললামই ট্রপিক্যাল অর্কিডের জন্য আমাকে আবহাওয়াটাকে ম্যানেজমেন্ট করতে হবে, তার হচ্ছে কতটা আলো লাগে। দেখুন ডেন্ড্রোবিয়ামের থেকেও এটা একটু কম আলো লাগে। এখন দেখুন আমরা এটাকে শেডনেটটা ঢেকে দিয়েছি, কিন্তু আলো, তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতা এই তিনটের কম্বিনেশন এবং তার সঙ্গে খাবার, এ প্রকৃতি থেকে যতটা নিতে পারলো পারলো, বাকিটা আমরা কিন্তু ওইভাবে ফোলিয়ার ফিডিং, যেটা আমরা স্প্রে করে বিভিন্ন রকমের খাদ্য উপাদান এর পাতায় স্প্রে করে একে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, জলসেচ স্যার কিভাবে সম্ভব?
দেখুন, অর্কিড, যে কোনো অর্কিড ধরনের গাছ একটু আর্দ্রতা এবং একটু বেশি জল পছন্দ করে, একে আমাদের জল দিতে হয়। কিন্তু যেটা দেখা যায় যে শীতকালের দিকে যখন অর্কিডটা, এই অর্কিডটা দেখুন এই যে বেরোচ্ছে, মানে এটা এখনো রেস্টিংয়ে যায়নি, কিন্তু অনেকগুলো অর্কিড রয়েছে যে দেখলেই আপনি বুঝতে পারবেন এ রেস্টে যাওয়ার চেষ্টা করছে। শীতকাল তাপমাত্রা কমছে, আমরা বুঝতে দিতে চাই না একে যে শীতকাল পড়েছে, তাহলে পরেই কিন্তু আমরা একে অ্যাক্টিভ রাখতে পারবো। এবং সেই সময়তে আমাদের কি করতে হয়, অর্কিডকে প্রচণ্ড গরমের সময় আমাদের প্রায় রোজ দিনই আমাদেরকে এই যে দেখুন, এই যে আমাদের এই জল দেওয়ার জন্য ওভারহেড স্প্রিংকলার রয়েছে, এই ওভারহেড স্প্রিংকলারের মাধ্যমে আমাদেরকে এতে জল দিতে হয়। আবার শীতকালের ক্ষেত্রে আমরা ফ্রিকোয়েন্সিটা কমিয়ে দিই। দেখুন, গত কালকে হচ্ছে জল দেওয়া হয়েছিল, আবার আজকে বা আগামীকাল হয়তো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। আবার যখন গাছটা একটু শুকনো ঝিমিয়ে যাওয়া ধরনের দেখাবে তখন আবার একে জল দিতে হবে। এইভাবে বিভিন্ন ঋতুতে আমাদেরকে জলটাকে কন্ট্রোল করতে হয়।
আচ্ছা স্যার, পলি হাউসে কি সারা বছরই এই গাছ ফলন দেয়? আর বাজারে কোন সময় চাহিদাটা বেশি থাকে?
না দেখুন, ভ্যান্ডা কিন্তু আমরা সারা বছর এরকমভাবে যে ডেন্ড্রোবিয়াম আমরা যেরকম দেখলাম যে সারা বছর পর পর ফুল দিতেই থাকছে, কিন্তু ভ্যান্ডা কিন্তু এইভাবে হবে না। একটা ফ্লাশ এর কমপ্লিট হবে, হয়ে গেলে বাজারজাত করলাম, তারপর আবার এর দ্বিতীয় ফ্লাশটা দেবে এবং তারপর তার ম্যাচুরিটি হয়ে যাবে, তাকে আমরা হারভেস্ট করব, তারপর আবার তৃতীয় ফ্লাশ। দেখুন এখন ফুলগুলো আসছে এবং বিভিন্ন ফুলে অলরেডি কুঁড়ি আসা শুরু হয়ে গেছে। মোটামুটি মাসখানেক ধরে এই প্রক্রিয়াটা চলবে আমাদের এখানে। আর অর্কিডের অন্য ফুলের সঙ্গে তফাৎ হচ্ছে এর ফুল খুলে না যাওয়া পর্যন্ত একে তো বাজারজাত করা যায় না, কারণ কাটা ফুলের স্টিক জলে রাখলে পরে, ফুলদানিতে রাখলে সেটা আর কুঁড়িটা ওপেন হবে না। সেই জন্য আমাদেরকে ফুলের বাটগুলো ওপেন হলে তারপর সেই এই স্টিকটাকে আমাদেরকে কেটে বাজারজাত করতে হয়।
স্যার, কৃষকরা কি এই চাষটি শুরু করেছেন এই উত্তরবঙ্গে? কি মনে হয় যে এই চাষে কি লাভবান সম্ভব?
আমরা এটি এখনো আমাদের খামারে পরীক্ষামূলকভাবে আমরা শুরু করেছি। এর থেকে কতটা কি লাভ পাওয়া সম্ভব সেটা দেখার জন্য একজন দুজন প্রগতিশীল কৃষক এবং কিছু ফার্ম রয়েছে উত্তরবঙ্গে, যারা কিন্তু ইতিমধ্যেই এই ভ্যান্ডা চাষটা ছোট করে হলেও শুরু করেছেন। একটি দুটি ফার্ম আছে, তারা চারাও বোধহয় কিছু কিছু এখন বিক্রি শুরু করেছেন, কিন্তু এর বেশি এই ভ্যান্ডা চাষে এই মুহূর্তে সেরকম উল্লেখযোগ্য অগ্রগতি, যেটা আমরা ডেন্ড্রোবিয়াম চাষের ক্ষেত্রে বলেছিলাম, সেই রকম অগ্রগতি কিন্তু এখনও সেইভাবে দেখতে পাইনি। তো আশা করা যায় আমরা ভবিষ্যতে এই ফুলটা নিয়ে কৃষকদের কাছে পৌঁছতে পারবো, একটা লাভযোগ্য, লাভজনক একটা ফুল হিসেবে, ফুল চাষ হিসেবে আমরা ভবিষ্যতে কৃষকের কাছে পৌঁছতে পারবো।
আমরা শুনে নিলাম এই ভ্যান্ডা অর্কিড বাজারে বিক্রি হয় প্রায় 100 টাকা পার স্টিক এই দরে। তাই অবশ্যই সঠিক পরামর্শ মেনে উদ্যান পালন দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সঠিক পরামর্শ নিয়ে সঠিক মানের চারা নিয়ে যদি আপনারাও ভেবে থাকেন যে এই চাষটি শুরু করবেন, তবে কিন্তু আপনারাও লাভ করবেন বলে আমরা এই আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।